আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব মৌমাছির মধু সম্পর্কে, অর্থাৎ মধুর কী ধরনের উপকারিতা রয়েছে আমরা এ সম্পর্কে এই ভিডিওতে জানব। তো সূরা আন-নাহলের 68 ও 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডিটেলসে বর্ণনা করেছেন। আমরা এই আয়াত পাঠ করার পর আমরা এর তাফসির জানব যে আল্লাহ তাআলা এখানে কী বোঝাতে চেয়েছেন। 68 নম্বর আয়াতটি হচ্ছে, যার বাংলা অর্থ এরকম যে তোমার রব মৌমাছির অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, তুমি গৃহ নির্মাণ করো পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। তাহলে এখানে আল্লাহ তাআলা মধুমাছির বা মৌমাছির অন্তরে নির্দেশ দিয়েছেন যে সে কোথায় কোথায় বাসা তৈরি করবে। কোথায় কোথায় জানলাম যে পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। তারপরে আয়াতটা আমরা দেখে নেব। এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। ওর উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। তো মহান আল্লাহ তাআলা মৌমাছিকে নির্দেশ করেছেন যে প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। অর্থাৎ এখানে ফল শব্দটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কিন্তু আমরা জানি মধুমাছি ফল ও ফুল উভয় থেকেই মধু সংগ্রহ করে। ওর উদর হতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। তাহলে এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে মধুমাছি বা মৌমাছি যে মধু সংগ্রহ করে তাতে রয়েছে কি মানুষের জন্য রোগের প্রতিষেধক। আর অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। আমরা এই আয়াতটির অর্থাৎ 69 নম্বর আয়াতটির তাফসির আমরা ডিটেলসে জেনে নেব। এর সাথে সাথে 68 নম্বর আয়াতটিরও তাফসির আমরা জানব।
এখানে ওয়াহি শব্দটি শাব্দিক অর্থে ব্যবহার হয়েছে। ওয়াহি শব্দটি শাব্দিক পাঁচটি অর্থে ব্যবহৃত হয়। তার মধ্যে এখানে প্রকৃতিগত ইলহাম যা প্রাণীকে করা হয়, অর্থাৎ এমন জ্ঞান বৃদ্ধি বা জ্ঞান বুদ্ধি যা নিজ প্রাকৃতিক প্রয়োজন পূরণ করার জন্য প্রত্যেক জীবকে দেওয়া হয়েছে। মৌমাছিদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বুঝিয়ে দিলেন যে তারা যেন পাহাড়, গাছ এবং মানুষের বাড়ির ছাদে তাদের মৌচাক তৈরি করে নেয়। এ দুর্বল সৃষ্টজীবের ঘরটি দেখলে বিস্মিত হতে হয়, ওটা কতই না মজবুত, কতই না সুন্দর ও কতই না কারুকার্যময়। এরা এমনভাবে চাক তৈরি করে যে মাঝে কোথাও একটু ফাঁকা থাকে না। অতঃপর আল্লাহ তাআলা মৌমাছিদেরকে আরও নির্দেশ দিলেন তারা যেন ফল, ফুল এবং ঘাস পাতা হতে রস আহরণ করে ও যেখানে ইচ্ছা সেখানেই গমনাগমন করে, কিন্তু প্রত্যাবর্তনের সময় যেন সরাসরি নিজেদের মৌচাকে ফিরে আসে। উঁচু পাহাড়ে চূড়া হোক, মরুপ্রান্তর হোক, বৃক্ষ হোক, লোকালয় হোক, জনশূন্য স্থান হোক ইত্যাদি যে স্থানেই হোক না কেন তারা পথ ভুলে না। যত দূরেই যাক না কেন ফিরে আসার সময় পথ ভুল করে না। তারা ডানার মাধ্যমে মোম তৈরি করে এবং মুখ দ্বারা মধু জমা করে। এর তাফসির বশীভূত করাও, অর্থাৎ বশীভূত দ্বারাও করা হয়। এখানে সহজ অর্থ নেওয়া হয়েছে, অর্থাৎ মৌমাছিকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তুমি তোমার রবের দেখানো পথে চলো, এটা তোমার জন্য সহজ করে দেওয়া হয়েছে। তুমি যত দূরেই যাও পথ হারাবে না, বরং তোমার রব যে পথ দেখিয়েছেন সেজন্য তোমার কারণে দূর দূরান্ত থেকে ফিরে আসা সহজ। মধু সাদা, হলুদ ও লাল ইত্যাদি বিভিন্ন রঙের হয়ে থাকে, কারণ ফুল বা ফল ও মাটির রঙের ভিন্নতার কারণে। যেরূপ রঙের ফল বা ফুল থেকে মধু সংগ্রহ করবে, মধু সে রঙের মতো হবে। অর্থাৎ মধুতে বহু রোগের ঔষধ রয়েছে, এর অর্থ এই নয় যে সকল রোগের ঔষধ। স্বাস্থ্যবিজ্ঞানীরা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, মধু অবশ্যই রোগের আরোগ্য দানকারী, আল্লাহ তাআলা প্রদত্ত প্রাকৃতিক এক পানীয়। তবে বিশেষ বিশেষ রোগের জন্য, সকল রোগের জন্য নয়। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধুপান করতেন, অর্থাৎ পছন্দ করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6972। অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিসের মধ্যে আরোগ্য রয়েছে। এক হচ্ছে সিঙ্গা লাগানো, দুই মধু, আর আগুনের দ্বারা ছ্যাঁকা দেওয়াতে। তবে আমি আমার উম্মতকে আগুনের দ্বারা ছ্যাঁকা দেওয়া হতে নিষেধ করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার 5884।
হাদিসে একটি ঘটনাও উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাতলা পায়খানা রোগীকে মধু খাওয়ার পরামর্শ দিলেন, কিন্তু মধু খেয়ে তার রোগ আরও বেড়ে গেল। তিনি দ্বিতীয়বার মধু পান করতে বললেন, যাতে রোগীর পুরাতন মল বেরিয়ে যায়। রোগীর বাড়ির লোকেরা ভাবল রোগ বৃদ্ধি পাচ্ছে। তার এক ভাই আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা সত্য, তোমার ভাইয়ের পেট মিথ্যা, যাও তাকে আবার মধু পান করাও। অথবা তৃতীয়বার মধু পান করানো হলো, ফলে সে সম্পূর্ণ আরোগ্য লাভ করল। সহিহ বুখারী হাদিস নম্বর 5684। মৌমাছির আচরণ ও যোগাযোগের ওপর গবেষণার জন্য 1973 সালে নোবেল পান ভন ফ্রিচ, অর্থাৎ এই ব্যক্তি ভন ফ্রিচ নোবেল পেয়েছিলেন মৌমাছির আচরণ ও যোগাযোগের ওপর গবেষণার জন্য 1973 সালে। কোনো নতুন বাগান বা ফুলের সন্ধান পাওয়ার পর একটি মৌমাছি আবার মৌচাকে ফিরে যায় এবং মৌমাছি নৃত্য নামক আচরণের মাধ্যমে তার সহকর্মী মৌমাছিদেরকে সেখানে যাওয়ার সঠিক গতিপথ ও মানচিত্র বলে দেয়। অন্যান্য শ্রমিক মৌমাছিকে তথ্য দেওয়ার লক্ষ্যে এ ধরনের আচরণ আলোকচিত্র ও অন্যান্য পদ্ধতির সাহায্যে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। আগে মানুষ ভাবত কর্মী মৌমাছিরা পুরুষ এবং ঘরে ফিরে এসে তাদেরকে একটি রাজা মৌমাছির কাছে জবাবদিহিতা করতে হয়, কিন্তু এটা সত্য নয়, কারণ আল্লাহ তাআলা কোরআনে স্ত্রীবাচক শব্দ ব্যবহার করেছেন, যা প্রমাণ করে শ্রমিক মৌমাছিরা স্ত্রী এবং তারা রাজা নয়, বরং রানী মৌমাছির কাছে জবাবদিহিতা করে। মৌমাছিদের বোধশক্তি ও তীক্ষ্ণ বুদ্ধি তাদের শাসন ব্যবস্থার মাধ্যমে সুন্দর রূপে অনুমান করা যায়। এ দুর্বল প্রাণীর জীবন ব্যবস্থা মানুষের রাজনীতি ও শাসননীতির সাথে চমৎকার মিল রয়েছে। সমগ্র আইন শৃঙ্খলা একটি বড় মৌমাছির হাতে থাকে এবং সেই হয় মৌমাছির শাসক। আল্লাহ তাআলা এসব বর্ণনা করার পর বলেছেন যে এগুলোর মধ্যে নিদর্শন রয়েছে চিন্তাশীল ব্যক্তিদের জন্য। সুতরাং মানুষ যদি এ ছোট্ট প্রাণীকে নিয়ে চিন্তা করে তাহলে অনেক শিক্ষা অর্জন করতে পারবে। তো এই দুই আয়াত হতে শিক্ষণীয় বিষয়গুলি কি কি? অর্থাৎ মৌমাছি একটি ছোট্ট প্রাণী যার দ্বারা আল্লাহ তাআলা মানুষের অনেক উপকার করে থাকেন। মধুর অনেক উপকারিতা রয়েছে। তিনটি জিনিসের দ্বারা আরোগ্য লাভ করা যায়। আর মৌমাছির মধ্যে মানবজাতির অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। তো আমরা সূরা আন-নাহলের 68 ও 69 নম্বর আয়াতের তাফসীর জানলাম। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।